মুদির দোকানদার।
তো নেক্সট কোয়েশ্চেন হচ্ছে, গরু দুধ দেয়, মুরগি ডিম দেয়, এমন কে আছে যে দুধ ডিম একসাথে দেয়?
আহ,
গরু দুধ দেয়, মুরগি ডিম দেয়, এমন কি জিনিস যে দুটো একসাথে দেয়?
উম, আসতেছে না।
আচ্ছা আচ্ছা, এই ভাইয়া বলেন।
মুদির দোকানদার।
হুম, ঠিক আছে, বাহ, ভাইয়া পেরেছে, দোকানদার। ওকে, ভাইয়া একশো টাকা পেয়েও কিন্তু পেলো না, কিন্তু এই ভাইয়া একশো টাকা কিন্তু পেয়ে গেল আমাদের পক্ষ থেকে। কংগ্রাচুলেশন ভাইয়া। ওকে, নেক্সট কোয়েশ্চেন, কোন হাঁস পানিতে নামে না? ভাইয়াকে আরেকবার সুযোগ দিই। ওকে,
ইতিহাস।
সঠিক, ভাইয়া কিন্তু এবার পেরেছে, বাহ, ভাইয়া একশো টাকা পেয়ে গেল। নেন, কংগ্রাচুলেশন ভাইয়া।
Congratulations and celebrations.